আমার সোনা কুল পাইতেছে, যাই। কিরে tonni, কুল পাড়তেছিস?
হ্যাঁ পারতেছি, তাতে তোর কি?
দে আমার কাছে দে, আমি পাইরে দিই।
তোর পেরে দেওয়া লাগবে না, তোর থেকে আমরা ভালো পারতে পারি।
তোর বড্ড দিমাগ হয়েছে, দিমাগ কি করে ভাঙতে হয় আমিও জানি।
তুমি তো আমারে চেনো না শোনা, আমিও চেয়ারম্যানের মেয়ে। তোমার মাথায় কি করে ঘোল ঢালতে হয় সেটা আমার জানা আছে।
না, সংসার ধর্ম ভালো লাগে না। বিয়ে করেছি একটা আশি টাকার মালগাড়ি, খালি গাদা গাদা খাই। এক প্লেট ভাতে উনার হয় না, তিন চার প্লেট লাগে। আগে একটু চুরি চামারি করতাম, সিরিয়াল চুরি, তা বন্ধ হয়ে গেছে। কিছু ভালো লাগে না। যাই গুরুর কাছে যাই, এই পরামর্শ করে নিয়ে আসি যে কিছু করা যায় কি না। আরে সংসার ধর্ম ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। যাই গুরুর কাছে যে দেখি কিছু করা যায় কি না।
আমি হচ্ছে শেওড়া গাছের জেন, কাউরে ছাড়বো না।
কিরে aslam ভাই না? হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে কোথায়? হ্যাঁ aslam ভাই, aslam ভাই, এ গজ গজ করতে করতে কোথায় যাচ্ছ?
আর সংসার ধর্ম করতে ভালো লাগছে না, এই যাচ্ছে একটু গুরুর কাছে, দেখি যে পরামর্শ নিয়ে কিছু করা যায় কি না।
এ গুরুর কাছে আমি যাবো, চলো।
চলো।
গুরু।
কে রে ভাগ্নে aslam, খবর কি বল?
গুরু আর ভালো লাগছে না, বোর যন্ত্রণায় অস্থির, সারাদিন শুধু খাই খাই, আমার কাজ কাম নেই। এত খাবার আমি কোথার থেকে জোগাড় করব? আগে একটু শীত থেকে চুরি করতাম, এখন তাও বন্ধ হয়ে গেছে। ছেলেপেলেরা সারা রাত মোবাইল দেখে, চুরি করতে গেলে ধরা খাতি হয়। কি করে সংসার চালাবো গুরু, কিছুই বুঝে কুল পাচ্ছি না।
তোরে তো তখনই বলিলাম ওই মোটা বউ বিয়ে করিস না, ওরে গাদা গাদা খাবার দিতে হবে। এখন বিয়ে করেছিস, বোধ খেলা সামলা,
গুরু আমারও তো অবস্থা খারাপ, বেকার, কাজকর্ম নেই। আগে একটু সিটারি বাটপারি করে খাতাম, এখন তাও বন্ধ হয়ে গেছে। কি করবো একটা পরামর্শ দেন তো গুরু।
আমার কথা মতো চলতে পারলি তাহলে তোদের একটা পরামর্শ দেব।
সাব্বাস, এই না হলে নাটক গুরু।
ঠিক আছে? তাহলে তোরা তোদের কাজ হচ্ছে রাত্রিরে, আর আমার কাজ হচ্ছে দিনের বেলায়, ঠিক আছে? যা, আমি যাই জিনিসপত্রগুলো জোগাড় করে ফেলি।
গরু দুটো খাতে দিতাম।
গরুরে যে খাতি দেব, কি করে খাতি দেব? খোল ভুসি তো নেই। তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আমি নামাজ পড়তে গেলাম।
ভালো কথা, নামাজে গেছো। এখন শিগগিরই আমার খোল ভুসি এনে দাও, গরুরে খাতি দেবো।
ঠিক আছে, আমি খোল বসে এনে দিচ্ছি, বস্তাটা দাও।
দাঁড়াও, বস্তা দিচ্ছি। এই নাও বস্তা।
reja কনে গেছে?
reja কোথায় যে গেছে জানি না, কতি পারি না কোথায় গেছে।
না, ছেলেটা আমার কোনো সংসারের কোনো কাজে কমে আসতেছে না। তাহলে আমি গেলাম।
যাও।
সবই তো শুনলাম, তারপরে আপনার মসজিদের হাল হকিকত কি?
আমাদের মসজিদের অবস্থা আল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো, খুব ভালো চলছে, কিন্তু একটা একটু সমস্যা আছে চেয়ারম্যান সাহেব।
কিন্তু কি সমস্যা?
আমাদের ওই অজুখানাটা, অজুখানাটায় টাইলস করতে হবে, একটু কলের ব্যবস্থা করতে হবে ভালো, এই আর কি।
ও আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে তো আগেও বলেছি, আপনি দেখেন এস্টিমেট করেন কত কি লাগা টাকা লাগে, টাকা পয়সার কোনো চিন্তা করা লাগবে না, ওটা আমি ব্যবস্থা করে দেবো। আর এদিক দিয়ে আগের যে উন্নয়নগুলো যা হয়েছে তাতে মোটামুটি গ্রামের লোকজন সন্তুষ্ট, কি কি সন্তুষ্ট না?
জি চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, আর সরকারিভাবে যে যেভাবে যে টাকা পয়সাগুলো আসে সেগুলো তো আমি থাকাকালীন অন্তত ঠিক মতোই ব্যয় হয়েছে। আর তারপরে গ্রামের মানুষজন যা আছে আমাদের গ্রামে তো লোক অনেকেই আছে দিতে চায়, আর তারপরে তো আমি তো আছি, বাদ বাকি যা ব্যবস্থা আমি করব। আপনি একটু মসজিদের দিকে ভালো করে খেয়াল রাখেন।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার কোনো চিন্তা করবেন না, আমরা সব ব্যবস্থা করে নেব।
আচ্ছা।
সেই কখন ধরে আমি রান্না করে বসে আছি, আমার বরটা আসছে না। আমি ওই মাছ নিয়ে যাচ্ছিল একজন ইলিশ মাছ, তার থলের থেকে কুটাস করে মাছটা এনে রান্না করেছি কেটে কুটে। এইদিকে আমার সাথে টাঙ্কি মারতে অন্য জেনরা চলে আসছে, তারা তো ওই মাছটা খেয়ে যাবে। ও বর, তাড়াতাড়ি আসো।
আসছি।
এই তোমার বর এসে গেছে। আবার তুমি এত লেট করে আসলে কেন? এই দেখো তোমার জন্য আমি মাছ রান্না করে রেখেছি, ইলিশ মাছ।
ও বউ, কি নাম দিচ্ছি
বললাম না ইলিশ মাছ খাবে, এসো এসো।
আমি? আমি তোমার হাতে খাবো।
না, অনেক রাত হয়ে গেল, রাস্তাঘাট তো কিছুই চিনতে পারছি না। এখন কি যে করি, কিভাবে যে পৌঁছাই, কোথায় যাই, তাও তো কিছুই বুঝতে পারছি না। এখন করবোটা কি?
কে যেন আসতেছে একা একা, যাই একটু ভালো করে দেখে আসি।
এই আপনি এত রাতে কোথায় থেকে আসলেন?
আমি তো বিদেশ থেকে আইছি, আমি তো কিছুই চিনতে পারছি না রাস্তাঘাট। আমি তো এখন যাব উত্তর পাড়ায়, কিন্তু বুঝতে পারছি না কিভাবে যাব।
সাবধানে যেন, গ্রামে কিন্তু অনেক ভূতের পাহাড় বেড়ে গেছে।
আহ, ও ভূতের টুতের আজকাল ভূত টুত বলে কিছুই নেই, ভূত টুতের ভয় করি না আমি।
মক্কেল থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ও এই যে ভূত, এই যে সত্যি ভূত।
এইবার খেলা জমবে। মক্কেল পালিয়েছে।
এই বেটা, ওটো ওটো আর দরকার নেই।
শালা বেটা এখন চলে গেছে, মাল নিয়ে ভাগতে হবে।
মহি, মহি,
কি ব্যাপার, সাগরের গলা মনে হলো? তুই এত রাত্রে দেশে না, তো বিদেশ থাকে।
বন্ধু তুই কোথায়? হ্যাঁ,
কি ব্যাপার সাগর, তুই এত রাত্রে, তুই দেশে কবে আসলি?
আজই বিদেশ থেকে এসেছি। বাড়ি ফিরতে আমার একটু রাত হয়েছে। বাগানের ভিতর দিকে যখন আসছিলাম হঠাৎ দেখি সামনে ভূত। আমি ব্যাগ ফেলাই দিয়ে দৌড় দিছিলাম, পরে যেয়ে দেখি আমার ব্যাগ নেই, সম্ভবত কেউ নিয়ে গেছে। আমি এখন কি করব?
ঠিক আছে বন্ধু, অনেক রাত হয়েছে, তুই এখন বাড়ির দিকে যা, আমি দেখবো, তুই কোনো চিন্তা করবি না, পেয়ে যাবি।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, ঠিক আছে।
কি হলো বাবা, এত রাত্রে তোমার কাছে কে এসেছিল?
আমার ছোটোকালে বন্ধু সাগর, ও তো জার্মান থাকে, তা আজকে গ্রামে ঢুকেছে, একটা ঘটনা ঘটে গেছে বাবা।
আচ্ছা, আবার কি ঘটনা ঘটলো?
মানে ও বললো কি, ওর কাছে যে লাগেজ ট্যাগেজ ছিল, ভূতে এসে নাকি পরে কি ভয় টয়তেছে, তারপর তাকায় দেখে তো ওর লাগেজ প্যাকেজ কিছু নেই, সেই লাগেজ ট্যাগেজ নিয়ে কারা চলে গেছে। কি হচ্ছে কি গ্রামে?
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এর আগে কয়েকজনের কাছে ওই একই সমস্যা, যে গ্রামে নাকি ভূত দেখছে সবাই। আমার আমার কিরকম জানি সন্দেহ হচ্ছে আপা। আমার মনে হয় এই বিষয়টা আমাদের একটু দেখতে হবে। আচ্ছা তুমি তুমি কোনো চিন্তা করো না, আমি কালকে সকালবেলা গ্রামের ছেলেপেলেদের নিয়ে আমি বসবো, ওদেরকে নিয়ে আমি একটুখানি এই গ্রামে রাত্রি পাহারার ব্যবস্থা করবো, আর দেখি যে কাকার ব্যাগটা কে এনেছে এটাও আমি বের করার ব্যবস্থা করব।
ঠিক আছে।
চলো, মেলা রাত হয়েছে, তুমি অসুস্থ শরীর নিয়ে এসেছো কেন? চলো ভিতরে চলো।
কি ব্যাপার, এতক্ষণ সময় লাগে নাকি একটা কাজ সারতে? আমার এখন আসর বসাতে হবে। গেল কোথায় সব কটা? ভাগ্নেরও দেখছি না, আসলামেরও দেখছি না।
আজকে গুরু খুব খুশি হবে, বিদেশি পাটির মাল মারিছি। গুরু বিদেশি মক্কেল পাইছি, আজকে বড় দান মারিছি।
আয়,
এইসব দামি দামি জিনিস, মনে অনেক ডলারও আছে,
তোর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। হুম, ডলার ফলার আছে তো এতে?
মনে হয় ডলার বিদেশি পাটির মাল গুরু।
হ্যাঁ
গুরু, এইবার মনে হয় আমার আশি টাকার মালগাড়ির পেট ভরাতে পারবো, বড় মৌকা পাইছি।
ঠিক আছে, নিয়ে যে রেখে দিকে, বিচেলি গাদার ভিতরে রেখে দিবি, ঠিক আছে? আমি একটা মক্কেলের জন্য এখানে দাঁড়াই রয়েছি, যা তাড়াতাড়ি যা
ঠিক আছে গুরু, ঠিক আছে।
অনেক রাত হয়ে গেল, ইশারার আজান দিয়ে দিল। বাবার কাছে আমি যাচ্ছি, ভূতের বাবা ভয় তো পাচ্ছি।
যা বলে যা যা।
ওই তো বাবা রাস্তা না দেখাচ্ছে, ওই তো, এই যে বাবা।
আ
বাবা বাবা আমার আর পাঁচটা বিয়ে করেছে, বউ নেই বাবা। ছয় নম্বরে তো বাড়ি পেয়ে বাড়ি চলে যায়, আর আসতেছে না বাবা।
হুম,
কিছু একটা করেন বাবা।
বিয়ে করেছিস পাঁচটা, ছয় নম্বর বউ সেও বাপের বাড়ি চলে গেছে। রাহু দোষ দেখতে পাচ্ছি। হুম, ঠিক হবে, ধীরে ধীরে সব ঠিক হবে, পাতা পড়া লাগবে। আর ওই আর ওই প্যাকেটে কি আনিছিস?
বাবা মিষ্টি নিয়ে এসেছি, জিলেপি মিষ্টি নিয়ে এসেছি বাবা আপনার জন্য।
আ জিলেপি আমার খুবই পছন্দ। দে মিষ্টির প্যাকেটটা আমার হাতে দে। হুম, আর ওই পাঁচশো এক টাকা দে, আমি পাতা পড়া দিচ্ছি। দে, হাদিয়ার টাকা আগে দিতে হয়।
বাবা এক হাজার টাকা দিলাম বাবা, দুই হাজার টাকা দিচ্ছি।
এক হাজার টাকা, দুই হাজার।
হ্যাঁ বাবা,
তোর ভালো কাজ হবে, যত বেশি দিবি তত বেশি বেশি কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
শোন, এই পাতাটা এক বালতি পানির মধ্যে দিয়ে চুবোই নিবি, নিয়ে ওই পানি দিয়ে ওই বউরে গোসল করাবি। তারপরে ওখান থেকে এক গ্লাস পানির আগের থেকে লুকোই রাখবি, ওই পানিটা বউরে খাতে দিবি। এই পাতা নে, যত্ন করে পকেটে ঢুকো, যা চলে যা, সব ঠিক হবে, যা যা যা।
বাবা তাহলে আসলাম।
ওম ধম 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 হ অং ভং ছং। হ।